মুর্শিদাবাদের ফারাক্কার বাহাদুরপুর পঞ্চায়েত দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কুসুম সাহা জয়লাভ করেছিলেন। তবে তার জয়ের পরেই শংসাপত্র জালিয়াতির অভিযোগ তুলে সিপিআইএম নেতা হিমাংশু শেখর সাহা হাইকোর্টে মামলা দায়ের করেন। হাইকোর্টে জমা দেওয়া সমস্ত নথি ও প্রমাণ খতিয়ে দেখার পর কুসুম সাহার শংসাপত্র জাল বলে প্রমাণিত হয়। এর প্রেক্ষিতে জঙ্গিপুর মহকুমা শাসক কুসুম সাহার শংসাপত্র বাতিল করেন। দীর্ঘ প্রায় দেড় বছর পর আজ নতুন পঞ্চায়েত প্রধান নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচন উপলক্ষে ফারাক্কা পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেন। শান্তিপূর্ণভাবে ভোট প্রক্রিয়া সম্পন্ন করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নজরদারি চালানো হয়। পঞ্চায়েত ভবনের ভেতরে প্রবেশের আগে সমস্ত সদস্যদের নথি যাচাই করা হয় এবং কোনো মোবাইল ফোন ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি। বাহাদুরপুর পঞ্চায়েতে মোট ষোলো জন সদস্য থাকলেও আজকের নির্বাচনে চোদ্দ জন সদস্য উপস্থিত ছিলেন, যারা সকলেই তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি। দুপুর দুটোর সময় ভোট প্রক্রিয়া শুরু হয় এবং তা সুষ্ঠুভাবে পরিচালিত হয়। ভোট শেষে সিদ্দিকা খাতুন নতুন পঞ্চায়েত প্রধান হিসেবে নির্বাচিত হন। স্থানীয় প্রশাসনের কড়া নিরাপত্তা ও তৎপরতায় ভোট প্রক্রিয়া সম্পূর্ণ শান্তিভাবে সম্পন্ন হয়েছে। জনগণ এবং প্রশাসনের সম্মিলিত উদ্যোগে আজকের এই নির্বাচন এলাকায় বিশেষ গুরুত্ব অর্জন করেছে। ফারাক্কা থেকে মনোজিৎ ঘোষের রিপোর্ট, NEWS fifteen Bangla.
বলুন, কেমন লাগছে? কি কি কাজ করবেন আজকে? এই যে প্রধান হলেন, নতুন প্রধান হলেন, গ্রামের জন্য কি কি কাজ করবেন?
রাস্তাঘাট, জল, জল, শিক্ষা, স্বাস্থ্য, নেতৃত্বের সাথে আলোচনা করে
শুনুন,
আলোচনা করে সমস্ত কিছু করব।
ঠিক আছে।
কি বলবেন?
দেখুন, আজকে আমাদের বাহাদুরপুর অঞ্চলের নবনির্বাচিত সিদ্দিকা খাতুন, বাহাদুরপুরে আমাদের ষোলো জন মেম্বার নিয়ে প্রধান গঠিত হয়েছিল। তার মধ্যে একটা মেম্বার আমাদের মারা গিয়েছেন। একজনের ওবিসি সার্টিফিকেট জাল হওয়ার কারণে প্রধান পদ থেকে অপসারিত করা হয়েছে। আইন মেনে আজকে সমস্ত মেম্বারগণ বাহাদুরপুর অঞ্চলের চোদ্দোটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং আমাদের তিনটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের এখানকার জেডপি, আমাদের ব্লক সভাপতি ইলিয়াস দা, আমি আঞ্জুমারা দি, গত রাত্রে আমাদের চোদ্দো জনের সই স্বাক্ষর করে আমাদের দলগতভাবে সিদ্দিকা খাতুনকে আমরা প্রধান হিসাবে নমিনি মানে গ্রহণ করেছিলাম। তার ফল আমরা চোদ্দোই চোদ্দোই ভোট দিয়েছে। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষে শুভ লক্ষণ যে আমরা যেই যাই করি না কেন, যখন আমরা বিপদে আপদে বা দল গঠন করার ব্যাপার থাকবে, সব আমরা ঐক্যবদ্ধ আছে। এটাই তৃণমূল কংগ্রেস।